শান্তিনিকেতনের বিশ্বভারতীর পাঠভবনের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসবকে স্বাগত জানাতে সোমবার সকালে আয়োজন করল প্রাক বসন্ত উৎসব। আগামী এগারোই মার্চ শান্তিনিকেতনের বিশ্বভারতীতে রয়েছে বসন্ত উৎসব। তার আগে এদিন প্রাক বসন্ত উৎসবে নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা করা হয় ওই উৎসবের। এই প্রাক বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন আশ্রমিক, অধ্যাপক ও বিশ্বভারতীর কর্তৃপক্ষরা। উল্লেখ্য, বিশ্বভারতীর হেরিটেজ রক্ষা করতে এবছরও দোল পূর্ণিমার দিন বিশ্বভারতীতে হচ্ছে না বসন্ত উৎসব। তার পরবর্তী আগামী এগারোই মার্চ ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করতে চলেছে বিশ্বভারতী। সেখানে বিশ্বভারতীর বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী, অধ্যাপক ও বিশ্বভারতী কর্তৃপক্ষদের নিয়ে আয়োজিত হবে বসন্ত উৎসব। তার আগে বসন্ত উৎসবকে আগমন জানাতে বিশ্বভারতীর পাঠভবনের ছাত্রছাত্রীরা গান নাচের মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের পূর্ণভূমিতে প্রাক বসন্ত উৎসবের আয়োজন করল। স্থানীয় বাসিন্দা বৃষ্টি মুখার্জি, পাঠভবনের ছাত্রী প্রীতিলেখা সর্দাররা জানান, অনেকদিন পর বসন্ত আহ্বান অনুষ্ঠান দেখতে খুব ভালো লাগলো। অনেকদিন পর এই পরিবেশটা আবার আমরা ফিরে পেলাম। করোনা মহামারী লকডাউনের পর এরকম একটা প্রাণবন্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিন পাঠভবনের ছাত্রছাত্রীরা নাচ গান করে, এমনকি শিক্ষকরাও অংশগ্রহণ করেন এই উৎসবে। আজ থেকেই বসন্ত উৎসবের বসন্ত আবাহন শুরু হয়ে গেল। এদিনের এই প্রাক বসন্ত উৎসবকে কেন্দ্র করে নজর কাড়ে শান্তিনিকেতনবাসীর। শান্তিনিকেতন থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
শান্তিনিকেতনের বসন্ত উৎসব, বসন্ত আহ্বান আহ্বান তা বেশ ভালোই লাগলো। অনেক দিন পর আমার ছাত্রী মানে একজন নাচ করলো, খুব ভালোই লাগলো বেশ। পরিবেশটা খুব ভালো লাগলো। আর মনে হয় মানে অনেক দিন পর এই পরিবেশটা আবার পেলাম, ফিরে পেলাম। জিনিসটা মানে তো পাওয়াই যায় না এরকম জিনিস। বেশ ভালো লাগলো। শান্তিনিকেতন তো আরও ভালো উন্নত জায়গা, বেশ ইয়েতে।
আপনি কি অনেকদিন পর এলেন এখানে এইটা দেখতে?
হ্যাঁ, অনেক দিন পর, মানে লকডাউনের পর বা এরকম সিচুয়েশানের পর অনেক দিন পর এরকম একটা প্রাণবন্তকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
মানে খুব ভালো আজকে আপনার আপনার খুব আনন্দ।
হ্যাঁ, আমার খুব আনন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে এবং পরিবেশটা খুব ভালো।
আর সামনে কি করার ইচ্ছা আছে আপনার?
বলুন, এই তো এরকমভাবেই যাবে, এই প্রোগ্রামগুলো দেখবো সব। আর খুব ভালো লাগলো, বাচ্চা বাচ্চা ছেলেরা যে নাচ করছে, তাদের যে এতটা খুশি আনন্দ, আমার খুব ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বোলপুরেরই বাসিন্দা, শান্তিনিকেতন।
আপনার নাম?
আমার নাম বৃষ্টি মুখার্জি।
থেকে আমাদের বসন্ত আবাহন শুরু হয়। আজকে পাঠভবনের সকল ছাত্রছাত্রীরা নাচ গান করে, শিক্ষকরাও এখানে অংশগ্রহণ করে পাঠে ইত্যাদিতে। মানে আজকে থেকেই আমাদের বসন্ত উদযাপনটা শুরু হয়, বসন্ত আবাহন।
কি কি হচ্ছে সকাল থেকে অনুষ্ঠান আপনাদের?
সকাল থেকেই আমাদের শুরু হয়। প্রথমে তো স্কুল তো চলে, প্রেয়ারের মাধ্যমে শুরু হয়, দিয়ে তারপর একটা পিরিয়ড ক্লাস হয়, দিয়ে তারপর এটা আমাদের নিজস্ব মানে ঘরোয়া অনুষ্ঠানের মতো একটা।
মানে অ্যাকচুয়ালি মানে বসন্ত উৎসব তোমাদের শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমাদের বসন্ত উৎসবটা তো বড় করে হয়, কিন্তু এটা হচ্ছে বসন্ত শুরুটা আমাদের ঘরোয়া একটা, শুধু নিজের স্কুলের মধ্যে এরকম।
আজকে তুমি কি করবে? আজকে তুমি তো আজকে অনেক দূর দেখি মানে নাচ গানের মধ্যে কি করবে?
হ্যাঁ, আজকে আমরা ওই আমরা তো ক্লাস এইট যারা, তারা সবাই মিলে নাচ করবো, সেইখানে আমিও আছি।
কতটা আনন্দিত তোমরা এই দিনটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দিন ধরেই এটার প্রস্তুতি চলে আমাদের মহড়ার মধ্য দিয়ে, আর খুব আনন্দ করে কাটে আমাদের আজকের দিনটা।
তোমার নাম?
আমার নাম কৃতিলেখা সরকার।